হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে রেসিপি হলো kochu। Kochu রান্না করব আজকে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কি kochu আর কিভাবে আমি রান্না করছি। আজকের আমি নিয়ে চলে এসেছি ভোট kochu। এই যে এই কচুটা তোমরা কি নামে চেনো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। কচুটাকে এই এবার আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম ছাড়িয়ে কচুটা। এই যে গ্রেটারে এইভাবে গ্রেট করে নিচ্ছি কচুটা। এইভাবে একটু চেপে ধরে ঘষলেই দেখবে সুন্দর সুন্দরভাবে গ্রেটারে গ্রেট হয়ে যাচ্ছে। আমি কচুগুলো এইভাবে গ্রেট করে নিচ্ছি। আশা করি বন্ধুরা আমার এই কচু রেসিপিটি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি না দেখলে বোঝা যাবে না কিন্তু কিভাবে আমি কচুটা বানাচ্ছি। আমি নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার আমি পরের স্টেপটা দেখাচ্ছি তোমাদের। কড়াটা গরম করে নিয়েছি, নিয়ে সরিষার তেল দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর দিলাম এখানে কালো জিরে। দিয়ে পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নেব মশলার সাথে, ফোড়নটার সাথে ভালো করে আমি এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর আরও একটু আমি এখানে কালো জিরে দিলাম। কালো জিরেটা দিলে এখানে খেতে খুব সুন্দর হয় টেস্টটা, তাই আমি এখানে আর একটু কালো জিরে অ্যাড করলাম। এবার ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি দেখো। এবার ওই যে আগে দেখালাম কাঁচা লঙ্কা, আদা আর রসুনটা আমি বেটে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম এক চামচ। এবার আমি দিলাম এখানে লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিলাম এখানে চিনি আর দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে মশলাগুলো আমি হাফ চামচ করে দিয়েছি আর নুনটা স্বাদ মতো দিতে হবে। এবার আমি ভালো করে এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে এবার আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। দেখো কতটা সরু সরু হয়েছে। আর এই কচুটা তোমরা চাইলে এখানে চিংড়ি মাছ দিয়ে বানাতে পারো, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এইভাবেও খুব সুন্দর খেতে হয়।
এই যে এবার সব কচুগুলো দিয়ে আমি এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আর কিছু দেওয়ার নেই, এবার শুধু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এবার একটু সেদ্ধ হতে দিতে হবে। আর এখানে একটা কথা বলার, যখনই তোমরা ঢাকা দিয়ে রান্নাটা করবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে দেবে। হাইতে দিয়ে করলে পুড়ে যাবে, আর লোতে দিয়ে একটু করলে কচুটা ভিতর থেকে সেদ্ধও হয়ে যাবে, আর কচুর যে জলটা আছে ওই জলে সেদ্ধ হয়ে যাবে, আর কোনো জল দেওয়ার দরকার নেই। এবার দেখো ফেরও আমি একটু ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে করে নিতে হবে রান্নাটা। আর যদি মনে হয় যে একটু লবণ দেওয়ার আছে তাহলে লবণ অ্যাড করতে পারো তোমরা। একটু চেখে দেখে নেবে যে লবণটা কম বেশি, তখনই দিয়ে দেবে। এই যে ফেরও আমি চাপা দিয়ে দিলাম। দিয়ে আমার একটু লবণটা একটু কম লাগছিল, তাই ফের একটু লবণ অ্যাড করলাম। এবার ফেরও ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি এবার কচুটা রান্না করে নেব। এই যে ভিজে ভাবটা আছে কচুর থেকে যে ভিজে ভাবটা উঠবে সেটা ভালো করে একটু শুকিয়ে শুকিয়ে নিতে হবে। এটা একদম শুকনো শুকনোই হবে। আশা করি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে তোমরা থাকবে। আর আমাকে জানাবে যে কেমন লাগলো কমেন্ট বক্সে। এবার আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ফেরও একটু নেড়ে চেড়ে আমি নিচ্ছি। দেখো একদমই শুকনো শুকনো হয়ে গেছে কচুটা। এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে নাবিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সাথে ফাটাফাটি লাগে। প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো।